Hello, everyone. Today, we are going to discuss Semester seven Artificial Intelligence and Data Science Engineering with Doctor Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real world electronics. Six.
That's truly insightful, Doctor Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে আমরা যে হাই লেভেল কোড লিখি, সেটা একটা মেশিন বা প্রসেসর ঠিক কিভাবে বোঝে আর কিভাবেই বা চালায়? এই প্রশ্নটার মধ্যে কিন্তু লুকিয়ে আছে আজকের আলোচনার আসল মজাটা। আর এখানেই আসে কম্পাইলারের আসল ম্যাজিক, Code Generation. ভাবুন তো, আপনি একজন মাস্টার শেফ আর আপনার মাথায় একটা দারুণ রেসিপির আইডিয়া ঘুরছে। Code Generation হল ঠিক সেই ধাপটা যেখানে আপনার ওই আইডিয়াটা একটা সত্যিকারের সুস্বাদু ডিশে পরিণত হয়। মানে আপনার লেখা কোডটা এমন কিছু সহজ নির্দেশে বদলে যায় যা প্রসেসর খুব সহজেই বুঝতে পারে। কিন্তু এই রান্নাটা মোটেও সহজ নয়। একজন মাস্টার শেফের মতোই আমাদের কোড জেনারেটরকেও রান্নার সময় বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়। চলুন এক এক করে দেখে নিই সেই চ্যালেঞ্জগুলো কি কি। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রথম চ্যালেঞ্জ হল ক্যারেক্টনেস, মানে ফাইনাল ডিশটা যেন রেসিপির আসল উদ্দেশ্য থেকে এক চুলও না সরে। দ্বিতীয়টা হল টার্গেট মেশিন, মানে রান্নাটা কি মাইক্রোওয়েভে হবে নাকি তন্দুরে, কোডটা ঠিক কোন মেশিনের জন্য তৈরি হচ্ছে সেটা জানা খুব জরুরি। এরপর আসে Instruction Selection, মানে প্রতিটা স্টেপের জন্য সঠিক ছুরি, প্যান বা আগুনের আঁচ বেছে নেওয়া। তারপর হলো Register Allocation, কোন কোন জরুরি উপকরণ হাতের কাছে ছোট্ট কিন্তু ফাস্ট কাউন্টারে রাখবেন। আর শেষে অর্ডার অফ ইভ্যালুয়েশন, কোন ধাপটা আগে হবে, কোনটা পরে, কারণ এর ওপরেই কিন্তু রান্নার গতি আর স্বাদ দুটোই নির্ভর করে। তাহলে একবার মনে করার চেষ্টা করুন তো, একটা কোড জেনারেটরের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি কি? চলুন এবার আমাদের শেফকে একটা খুব সাধারণ রেসিপি বানাতে দেখি। এই উদাহরণটা দেখলেই পুরো ব্যাপারটা আমার মনে হয় জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের শেফের কাছে যে রেসিপিটা এসেছে সেটা হলো x equals a plus b into c। দেখতে তো বেশ সহজ, তাই না? চলুন দেখি শেফ এটাকে কিভাবে রান্না করেন। দেখুন, প্রথম ধাপে আমাদের কাছে আছে রেসিপির মূল আইডিয়াটা, x equals to a plus b into c। দ্বিতীয় ধাপে শেফ সব উপকরণ গুছিয়ে নিচ্ছেন। কম্পাইলারের ভাষায় এটাই হলো ইন্টারমিডিয়েট কোড। প্রথমে T one is equals to b into c আর তারপর x is equals to a plus T one. দেখুন তো কাজটা কত সহজ হয়ে গেল। আর তৃতীয় ধাপে শুরু হলো আসল রান্না, মানে অ্যাসেম্বলি কোড জেনারেশন। প্রথমে বি ভ্যারিয়েবলটাকে রেজিস্টার আর ওয়ানে নিয়ে আসা হলো, তারপর সেটার সাথে সি গুণ করা হলো, এরপর এ কে আর টুতে এনে আর ওয়ানের সাথে যোগ করা হলো, আর একদম শেষে ফাইনাল রেজাল্টটা এক্সের মধ্যে স্টোর করে দেওয়া হলো। কি দারুণভাবে আইডিয়া থেকে ডিশ তৈরি হয়ে গেল।
তাহলে ভাবুন তো, রান্নার আগে উপকরণ গুছিয়ে নিলে, অর্থাৎ ইন্টারমিডিয়েট কোড তৈরি করলে ফাইনাল রান্নার প্রসেসটা কতটা সহজ আর এফিশিয়েন্ট হয়ে যায়। এবার আসা যাক রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ আর মজার একটা অংশে, শেফের সেই জাদুকরী মশলার বাক্সে। হ্যাঁ, আমরা এখন কথা বলবো Register Allocation আর অ্যাসাইনমেন্ট নিয়ে। আচ্ছা, একজন শেফের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস কি বলুন তো? ওই যে কাউন্টারের ওপরের ছোট্ট জায়গাটা, যেখানে তিনি দরকারি সব জিনিস হাতের কাছে রাখেন। ঠিক তেমনি একটা কম্পাইলারের জন্য এই জায়গাটাই হলো রেজিস্টার। এটা যেমন ফাস্ট, তেমনই লিমিটেড।
এই তুলনাটা দেখুন, ব্যাপারটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। রেজিস্টার হল আপনার সেই জাদুকরী মশলার বাক্স। খুব দ্রুত কাজ করে, কিন্তু জায়গা কম। এখানে শুধু সেই সব উপকরণই থাকে যা ঠিক এই মুহূর্তে দরকার। অন্যদিকে মেমরি হল আপনার বাড়ির বড় প্যান্ট্রি। অনেক জায়গা আছে, কিন্তু জিনিসপত্র খুঁজে বের করতে বেশ সময় লাগে। ওখানে সবকিছু স্টোর করে রাখা হয়।
সুতরাং Register Allocation হল সেই বুদ্ধিদীপ্ত প্রক্রিয়া, যেখানে কম্পাইলার ঠিক করে যে কোন কোন ভ্যারিয়েবল বা মশলা ওই দ্রুত কিন্তু সীমিত জায়গার রেজিস্টারে, মানে মশলার বাক্সে জায়গা পাবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আর Register Assignment হল ঠিক তার পরের ধাপ। এখানে ঠিক করা হয় যে যে ভ্যারিয়েবলগুলোকে বাছা হলো সেগুলো ঠিক কোন নির্দিষ্ট রেজিস্টারে, মানে মশলার বাক্সের ঠিক কোন খোপে থাকবে। তাহলে আসল লক্ষ্যটা কি? লক্ষ্য হল প্যান্ট্রিতে, মানে মেমোরিতে বারবার যাওয়ার ওই ধীর প্রক্রিয়াটাকে যতটা সম্ভব কমানো। কিভাবে করা যায়? যে ভ্যারিয়েবলগুলো বারবার ব্যবহার হচ্ছে সেগুলোকে হাতের কাছে, মানে রেজিস্টারে রেখে। আর এর জন্য কম্পাইলাররা একটা খুব স্মার্ট টেকনিক ব্যবহার করে, যার নাম গ্রাফ কালারিং। এটা বুঝতে সাহায্য করে যে কোন কোন ভ্যারিয়েবল নিজেদের মধ্যে কোনো সমস্যা তৈরি না করে একই রেজিস্টার শেয়ার করতে পারে। এটা মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক আছে, জিসিআর, মানে গ্রাফ কালারিং ফর রেজিস্টার্স। কি সহজ না? কিন্তু ভাবুন তো, যদি মশলার বাক্সটা হঠাৎ ভরে যায়, তখন শেফকে বাধ্য হয়ে কিছু একটা উপকরণ আবার প্যান্ট্রিতে তুলে রাখতে হয়, যাতে নতুন জিনিসের জন্য জায়গা করা যায়। কম্পিউটারের ভাষায় এই ঘটনাটাকেই বলে স্পিলিং, মানে রেজিস্টার থেকে মেমোরিতে কিছু ডেটা পাঠিয়ে দেওয়া। তাহলে সব শেষে আর একবার ভেবে বলুন তো, Register Allocation আর রেজিস্টার অ্যাসাইনমেন্টের মধ্যে মূল পার্থক্যটা ঠিক কোথায়? এতক্ষণ তো আমরা শেফের রান্নাঘরে ঘুরলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু প্রশ্ন হল, এই পুরো ব্যাপারটা আমাদের জেনে লাভটা কি? কেন এটা জানা এত জরুরি? চলুন, এটাই আমাদের আলোচনার শেষ পর্ব।
চলুন, আমাদের মাস্টার শেফের গল্পটা এক ঝলকে দেখে নিই। রেসিপির আইডিয়াটা ছিল আমাদের সোর্স কোড, উপকরণ প্রস্তুত করাটা ছিল ইন্টারমিডিয়েট কোড। শেফের সামনে যে চ্যালেঞ্জগুলো ছিল সেগুলো হলো ডিজাইনের সমস্যা। জাদুকরী মশলার বাক্সটা হলো রেজিস্টার, আর ফাইনাল ডিশ যেটা তৈরি হলো সেটাই আমাদের মেশিন কোড। এই পুরো জার্নিটাই হলো কম্পাইলারের জাদু। একটা খুব সুন্দর কথা আছে, সৃষ্টির শেষ ধাপটা বোঝা আপনাকে শুধু একজন ভালো প্রোগ্রামার বানায় না, আপনাকে একজন দক্ষ কারিগরে পরিণত করে। মনে রাখবেন, এই জ্ঞানটা শুধু পরীক্ষার জন্য নয়, এটা হাই পারফরমেন্স কোড লেখার জন্য অপরিহার্য। ভবিষ্যতে যখন কাস্টম এআই হার্ডওয়্যারের মতো নতুন প্রযুক্তি আসবে, তখন কম্পাইলার কিভাবে কাজ করে তার এই গভীর জ্ঞানটাই কিন্তু আপনাকে বাকিদের থেকে অনেক এগিয়ে রাখবে। তাই শিখতে থাকুন, কারণ এই জ্ঞানটাই আপনাকে একজন সাধারণ কোডার থেকে একজন সত্যিকারের টেকনোলজি ক্রাফটসম্যান করে তুলবে।